পক্ষ দলের দলনেতা জিনিয়া তানজিন রাকা।
সম্মানিত সভাপতি সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট দর্শকবৃন্দ, সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয় হলো সন্তানের উন্নতির জন্য পরিবারের ভূমিকাই মুখ্য। আমি এবং আমার দল সঙ্গত কারণে এর পক্ষে অবস্থান করছি। আমাদের বিপক্ষ দলের আমাদের বিপক্ষ দলের বন্ধুরা বলেই গেলেন যে আমাদের সমাজের উন্নতির জন্য পরিবারের ভূমিকা নাকি মুখ্য নয়। তাহলে আমি তো তাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই যে আপনারা এখানে যে অবস্থান করছেন এটি কার জন্য? আপনারা কি একাই এখানে আসতে পেরেছেন? আজকে সম্মানিত বিচারক মণ্ডলী, আমরা সকলেই জানি একটি পরিবার আর্থিক সহায়তা না আর্থিক সহায়তা না করলে আমরা কেউ এখানে অবস্থান করতে পারতাম না। আপনারা যে মহান মহান ব্যক্তিদের কথা বলে গেলেন, হয়তো বা আপনারা এটাই ভুলে গেছেন যে পরিবারের সংজ্ঞা কি। পরিবারের সংজ্ঞা হলো এমন একজন ব্যক্তি যাদের আদর্শে এবং যাদের আদর ছাড়াই আমরা বড় হয়ে থাকি। আপনারা হয়তো আমাদের পরিবারের সংজ্ঞাটাই বুঝতে পারেননি। আলবার্ট আইনস্টাইনের কথা বললেন, তো সে কি তার মাতা পিতা সে তার মায়ের জন্য অত একটি মহান পর্যায়ে অত একটি বড় পর্যায়ে যেতে পেরেছেন। আপনারা কি বলতে পারেন যে সন্তানের উন্নতির জন্য পরিবারের ভূমিকা কেন মুখ্য নয়? সম্মানিত বিচারক মণ্ডলী, একটি গবেষণায় দেখা গেছে সন্তানের উন্নতি সম্মানিত বিচারক মণ্ডলী, একটি গবেষণায় দেখা গিয়েছে যে একটি শিশুর মানসিক বিকাশ এক থেকে ছয় বছর বয়সে হয়ে থাকে, অর্থাৎ তার পঁচাশি পার্সেন্ট মানসিক বিকাশ তার পরিবারের আদর ছায়া হয়ে থাকে। কারণ আমরা সকলেই জানি যে একটি শিশুর শিক্ষা কার্য শুরু হয় মাত্র পাঁচ বছর বয়স থেকে। তাহলে আমরা এটি জিজ্ঞেস করতে চাই যে পরিবারের জন্য কেন কেন আমাদের বিপক্ষ দল এটি বারবার উল্লেখ করে যাচ্ছেন যে সন্তানের জন্য পরিবারের পরিবারের মুখ্য পরিবারের ভূমিকা মুখ্য নয়। তারা বারবার সামাজিকরণ, শিক্ষা প্রতিষ্ঠান এগুলোর কথা বলে যাচ্ছেন। আপনারা কি বলতে পারেন যে সামাজিকরণের প্রথম ধাপ কি? আমরা সকলেই জানি সামাজিকরণের প্রথম ধাপ হচ্ছে পরিবার। তারা কি এই বিষয়টিকে ভুলে যাচ্ছেন? তারা একই সুরে বারবার গান গেয়ে এটাই বলে যাচ্ছেন যে সমাজের নাকি সমাজে আমাদের সামাজিকরণের পরিবারের জন্য নাকি সন্তান নষ্ট হচ্ছে। তারা কি এটাকে বুঝতে পারছেন না যে সমাজের জন্য যে একটি একটি ভদ্র পরিবার, একটি সামাজিক পরিবার যদি তাদের তাদের ভালোবাসা এবং স্নেহ মমতা দিয়ে যদি তাদের সন্তানদেরকে আগলে রাখে তাহলে তারা অবশ্যই একটি ভালো জায়গায় যাবে। তারা কি এই কথাটি এখনো বুঝতে পারেনি? তারা সেই একই সুরে একই বাঁশির গান গেয়ে যাচ্ছে যে সামাজিকরণ এবং শিক্ষা প্রতিষ্ঠান নাকি প্রধান। তারা এই শিক্ষা প্রতিষ্ঠানে কার জন্য পড়ছে সেই সেটা আমি তাদের কাছে জানতে চাইবো। তারা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছে তারা অবশ্যই তাদের পিতামাতা আদর্শে এবং তাদের টাকা পয়সার জন্য এখানে অবস্থান করছে। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আপনারা যে এখানে অবস্থান করছেন সেটা অবশ্যই আপনাদের পরিবারের জন্যই। আবার আমরা একটি গবেষণা থেকে এটি জানা গিয়েছে যে যখন একটি শিশু তার পরিবারের সঙ্গে সময় কাটায় তখন তার যখন একটি শিশু তার পরিবারের সাথে সময় কাটায় তখন তার দশ পার্সেন্ট মানসিক বিকাশ হয়ে থাকে। তাহলে আমরা কি এটি বলতে পারি না যে সমাজের শিশুরা তাদের পরিবারের সাথে সময় কাটাচ্ছে না বলে তারা খারাপ হতে যাচ্ছে? কারণ একটি ঢাকার একটি ঢাকার একটি স্কুলের কার্যক্রম দ্বারা একটি গবেষণায় জানা গিয়েছে যে ঢাকার শিশুরা নাকি তাদের অধিকাংশ সময় ফোন, টিভি এবং শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করে, তার জন্য তারা তাদের পরিবারের কাছে সময় সময় জ্ঞাপন করতে পারে না। এই কারণে আমি আজ আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।